পাহেলগাঁয়ের প্রতিবাদে কড়া অ্যাকশন ভারতের। সিন্ধু জল চুক্তি বাতিল, বন্ধ আটারি সীমান্ত, পাকিস্তানিদের প্রবেশ নিষেধ, 24 ঘন্টার মধ্যে দেশ ছেড়ে যাওয়ার আদেশ পাকিস্তানিদের। এবং বিতান অধিকারীর বাড়িতে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। 26-এর বদলে চাই 260। একই সঙ্গে আজকে শিয়ালদাহ থেকে শুরু হয়েছে মিছিল আইএসএফের পাহেলগাঁয়ের ঘটনার প্রতিবাদে। দেশের 250 কোটি নাগরিক, হিন্দু মুসলমান উভয়েই চাইছেন পাহেলগাঁয়ের ঘটনার বদলা। বন্ধুগণ, ভারতের পক্ষ থেকে যে সকল কড়া অ্যাকশন নেওয়া হয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতে বর্তমানে যে সমস্ত পাকিস্তানিরা রয়েছেন তাদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে বলে জানিয়ে দিয়েছেন বিদেশ সচিব। এবং একই সঙ্গে সিন্ধু জল চুক্তি বাতিল এবং এই সিন্ধুর জলের উপরেই ডিপেন্ড করে পাকিস্তানের 25% মানুষ। এবার বড় ধাক্কা খাবে পাকিস্তান এবং এই ঘটনার পিছনে যারা জড়িত তাদের কঠোর শাস্তি হবে, তারা কেউই রেহাই পাবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, ক্যাবিনেট বৈঠক চলছে ধাপে ধাপে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক চলেছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সকলেই কিন্তু দফায় দফায় বৈঠক করছেন এবং আজকেই নাকি সার্জিক্যাল স্ট্রাইক হবে, এমনটাও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছেন। মাত্র 5 মিনিটে 26টি তরতাজা প্রাণ কেড়ে নিয়েছেন জঙ্গিরা এবং তার কড়া অ্যাকশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। পাহেলগাঁয়ে হামলার প্রতিবাদে বাহিনীকে খোলা ছুট, নেভি থেকে শুরু করে মিলিটারি থেকে শুরু করে বায়ুসেনা সকলকেই ক্ষমতা দেওয়া হয়েছে। তারা নিজের সিদ্ধান্ত অনুযায়ী তারা কিন্তু কাজ করতে পারবে, জঙ্গিদের মোকাবিলা করতে পারবে। অত্যন্ত বড় খবর, রাজ্য জুড়ে, দেশ জুড়ে, এমনকি বিশ্ব জুড়ে এই ঘটনার প্রতিবাদ করছেন সকলেই এবং নিন্দনীয় ঘটনা বলে দাবি করছেন সকলেই। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমরা পাহেলগাঁয়ে ঘটে যাওয়া একটা বাস্তব চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং এই ঘটনা আপনাদেরকে অবাক করবে। যে 26 জন 27 জন প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে রয়েছেন ভারতভূষণ। ভারতভূষণের স্ত্রী ডক্টর সুজাতা ভূষণ যে বর্ণনা দিয়েছেন তা কিন্তু অত্যন্ত নির্মম। তিনি সংবাদ মাধ্যমে বলেছেন যে আমরা 18ই এপ্রিল ছুটি কাটাতে গিয়েছিলাম পহেলগাঁয়ে এবং সেটাই ছিল আমাদের শেষ গন্তব্য। সেদিন আমরা পানি রাইড করে বৈসারণ গিয়েছিলাম এবং সেখানে পৌঁছে আমরা ছবি তুলছিলাম।
ছোট্ট বাচ্চা, 3 বছরের বাচ্চার সঙ্গে খেলা করছিলাম, আমরা কাশ্মীরি পোশাক পরেছিলাম। তারপর প্রচুর গুলি গোলার শব্দ শুনতে পাই। প্রথমে তারা ভেবেছিলেন হয়তো কোনো বন্যপ্রাণী তাড়ানোর জন্য এই গুলির আওয়াজ, পরে তারা বুঝতে পারে না এটা সন্ত্রাসবাদীর আক্রমণ। স্ত্রী সুজাতা জানিয়েছেন, অন্যান্য পর্যটক এবং স্থানীয়রা যখন বিষয়টি বুঝতে পারেন তখন তারা যেখানে খুশি আশ্রয় নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোথাও আশ্রয়স্থল ছিল না। বিশাল সবুজ মাঠ, সেখানে তারা আটকে পড়ে। প্রথমে তারা একটি তাঁবুতে যায় এবং তাঁবু থেকে সব কিছু তারা দেখতে পাচ্ছিলেন। একটা তাঁবু পেয়ে তারা আড়ালে লুকিয়েছিলেন এবং সেদিনের যে ঘটনা অত্যন্ত নির্মম ঘটনা। ডক্টর সুজাতা বলেছেন, একজন সন্ত্রাসবাদী প্রায় 100 ফুট দূরে একটি তাঁবুতে গিয়েছিলেন এবং সেখানে একজন লোককে বাইরে নিয়ে এসে গুলি করে। আমরা সব দেখতে পাচ্ছিলাম। তারপর আমাদের তাঁবুর কাছে এসে একটি বয়স্ক ব্যক্তিকে টেনে বের করে এবং একজন জঙ্গি বলেন যে, আমাদের বাচ্চারা যখন কষ্ট পাচ্ছে তখন তোমরা কিভাবে ছুটি উপভোগ করতে পারো, তা বলেই তাকে গুলি করা হয়। এরপর সে তার স্বামীর কাছে যায় এবং স্বামীর কাছে যেতেই তিনি বলেন যে, আমারও একটি সন্তান আছে, আমাকে দয়া করে বাঁচতে দিন। কিন্তু সন্ত্রাসীর কানে সেই আর্তি পৌঁছায়নি, সেখানেই তার স্বামীকে গুলি করা হয়। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বার্তা দেওয়া হয়েছে, এই ঘটনার বদলা নেওয়া হবে। রাজ্যের মানুষ, দেশের মানুষ, বিশ্বের মানুষ এই ঘটনার নিন্দা করেছেন। ভারতবাসী সকলেই চাইছেন হিন্দু মুসলমান নির্বিশেষে এর প্রতিবাদ নেওয়া হোক, বদলা নেওয়া হোক, যাতে করে আতঙ্কীরা আর এই ধরনের ঘটনা ঘটাতে না পারে। এবং রাজনৈতিক নেতৃত্বদের আমাদের অনুরোধ চ্যানেলের পক্ষ থেকে, আপনারা অযথা রাজনীতি করবেন না, হিন্দু মুসলিম ভাই ভাই এই সম্পর্কের অবনতি ঘটাবেন না। সকলেই হিন্দুস্তানি। আমরা ভারতের নাগরিক, ভারত আমাদের মা, ভারত আমাদের দেশ, আমরা ভারতবাসী। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।